আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। এবার টানা চব্বিশ ঘন্টা ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করলো বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর ও সিলেট এই সাত বিভাগেই আগামী সময়ে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরার বহু এলাকায় ও ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। আর কেমন থাকতে চলছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তার আগে প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজ চোদ্দই আগস্ট বৃহস্পতিবার। আজকের খবরের মূল কেন্দ্রবিন্দু খুলনা ও ঢাকায় বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম উপকূলে তৈরি হওয়া লঘুচাপ যা স্থল নিম্নচাপে পরিণত হতে পারে এবং সমুদ্র বন্দরে জারি হওয়া তিন নম্বর সতর্ক সংকেত। আজ আমরা বিভাগ ভিত্তিক বিস্তারিত বিশ্লেষণ করব, কোথায় যেতে পারবেন, কোথায় ঝুঁকি বেশি আর কোন এলাকায় বাসিন্দাদের অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। মৌসুমী বায়ুর সক্রিয়তা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সক্রিয় অবস্থায় আছে এবং বাংলাদেশের উপকূলীয় এলাকায় বেশি প্রভাব ফেলেছে। লঘুচাপের অবস্থান। পশ্চিম, মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে লঘুচাপ তৈরি হয়েছে, যা পরবর্তী চব্বিশ ঘন্টায় স্থল নিম্নচাপের রূপ নিতে পারে। সতর্ক সংকেত। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় জেলায় বাতাসের গতি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা পর্যন্ত বাড়তে পারে। সাগরের ঢেউ উচ্চতা বাড়বে। আজকের অবস্থা। আকাশ মেঘলা, আর্দ্রতা বেশি, বিকেল থেকে হালকা বৃষ্টি হতে পারে, তবে প্রবল বৃষ্টির সম্ভাবনা নেই খুলনা বিভাগে। শহরের ভেতরে ও বাইরে যাতায়াত নিরাপদ, তবে ছাতা রাখা ভালো। পরবর্তী তিন দিন বিকেল বা সন্ধ্যার দিকে মাঝে মাঝে বৃষ্টি, তবে বন্যা বা জলাবদ্ধতার সম্ভাবনা কম। এছাড়াও ঢাকা বিভাগ আজকের অবস্থা। দুপুর পর্যন্ত আংশিক মেঘলা থাকবে ঢাকা বিভাগে। বিকেল থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা থাকবে প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এবং বজ্রপাতের জন্য যেসব সতর্কতা রয়েছে ঢাকা বিভাগে, বিকেলে কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, তাই খোলা মাঠ বা উঁচু স্থানে অবস্থান এড়ানো জরুরি। বৃষ্টির পরিমাণ সামান্য বাড়তে পারে, বিশেষ করে শুক্রবার ও রবিবার। এছাড়াও চট্টগ্রাম বিভাগ লঘুচাপের সরাসরি প্রভাব থাকায় আকাশ বেশি মেঘলা, দুপুরের পর থেকে একাধিক দফায় বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের জন্য যে সকল সতর্কতা রয়েছে, নৌকা ও ট্রলারগুলোকে নিরাপদ স্থানে রাখার নির্দেশ। এবং পরবর্তী তিন দিন কেমন থাকবে আবহাওয়া, শনিবারের সকালে ভারী বৃষ্টির সম্ভাবনা, উপকূলীয় গ্রামগুলোতে সতর্কবার্তা বজায় রাখতে বলা হয়েছে। এছাড়াও রাজশাহী বিভাগের আজকের অবস্থা, সকালে মেঘলা, বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী বিভাগের তাপমাত্রা থাকবে একত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা বেশি থাকায় গরম অনুভূত হবে। এবং রাজশাহী বিভাগে পরবর্তী তিন দিন কেমন থাকবে তার বিস্তারিত জানাবো এখন। মাঝারি মাঝারি মাত্রায় মেঘলা, সামান্য বৃষ্টি হতে পারে, তবে কৃষিকাজে বড় কোনো বাধা হবে না।
এছাড়া বরিশাল বিভাগের আজকের অবস্থা মেঘলা আকাশ, বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সতর্কতা রয়েছে, নদীপথে চলাচলের সময় লাইফ জ্যাকেট ব্যবহার বাধ্যতামূলক। পরবর্তী তিন দিন কেমন থাকবে বরিশাল বিভাগে? লঘুচাপের প্রভাবে মাঝে মাঝে বৃষ্টির দফা বাড়তে পারে। এছাড়াও রয়েছে রংপুর বিভাগ। রংপুর বিভাগের আজকের অবস্থা মেঘলা আকাশ, বিকেলের দিকে অল্প বৃষ্টি এবং পরবর্তী তিন দিন বৃষ্টিপাতের হার খুব বেশি বাড়বে না, তবে বজ্রপাতের সম্ভাবনা থাকায় গ্রামীণ এলাকায় সতর্ক থাকা দরকার। এছাড়াও রয়েছে সিলেট বিভাগ। আজকের অবস্থা আংশিক মেঘলা, বিকেলে সামান্য বৃষ্টি হতে পারে। বন্যা ঝুঁকি আপাতত বড় কোনো ঝুঁকি নেই, তবে ভারতের মেঘালয় আসাম অঞ্চলে অতিবৃষ্টি হলে প্রভাবিত নদীগুলোর পানি বাড়তে পারে। উপকূলীয় ও গভীর সাগরে নৌকা নৌযান চলাচল সীমিত রাখার পরামর্শ। ছোট নৌকা, ট্রলার, মাছ ধরার জাহাজকে ধীরে থাকতে বলা হয়েছে। জোয়ারের সময় ঢেউয়ের উচ্চতা বেশি হতে পারে, তাই মাছ ধরার কাজ স্থগিত রাখা ভালো। বাইরে বের হলে ছাতা বা রেইনকোট রাখুন। বজ্রপাতের সময় উঁচু স্থানে অবস্থান এড়িয়ে চলুন এবং নদীপথে যাতায়াত করলে আবহাওয়ার আপডেট জেনে নিন। আজ চোদ্দ আগস্টের খুলনা ও ঢাকায় বিকেল থেকে হালকা বৃষ্টি, চট্টগ্রাম ও উপকূলীয় এলাকায় লঘুচাপের প্রভাব, সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। রাজশাহী অন্যান্য বিভাগে আংশিক মেঘলা ও হালকা বৃষ্টির সম্ভাবনা। আগামী তিন দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ সামান্য বাড়লেও ধীরে ধীরে কমে আসবে। বাংলা ওয়েদার হাবের পক্ষ থেকে সবাইকে নিরাপদ থাকার অনুরোধ জানাই।